দু হাজার পঁচিশের বইমেলাতে দারুণ চমক এসেছে। ওপেন হওয়ার ঠিক সেকেন্ড ডেতে, মানে গতকাল আমি গিয়েছিলাম কলকাতা বুক ফেয়ার।
এবারে
রেকর্ড করা স্টল বসেছে এই বুক ফেয়ারে, প্রায় হাজার সাতান্নরও বেশি স্টল এবারে বসেছে।
বইয়ের
আর তাছাড়া খাবারের দোকান এত দোকান আর এত বই যে গুনে শেষ করা যাবে না, কোনটা ছেড়ে কোনটা নেব।
তো আছেই।
বই পড়তে যারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই এই কলকাতা বুক ফেয়ারে একবার হলেও ঘুরে এসো। মেলাটি চলছে আঠাশে জানুয়ারি থেকে নাইনথ ফেব্রুয়ারি অবধি, প্রতিদিন ঠিক দুপুর বারোটা থেকে সন্ধে আটটা অবধি। আর নাইনথ ফেব্রুয়ারি সন্ধে বা রাত্রি নটা অবধি চলবে এই মেলা। আর মেলায় যাব খাওয়া দাওয়া করবো না, সেটা তো কোনো মতে হতেই পারে না। এই রকম পুর ভরা কড়াইশুটির কচুরি আলুর দম নিয়ে নিয়েছিলাম, আর তার সাথে এই যে নিয়ে নিয়েছিলাম ফিশ কবিরাজি। দুটোই খেতে অসাধারণ ছিল। দুটো বিশাল বড় বড় কড়াইশুটির কচুরি আর এক প্লেট আলুর দম, তার সঙ্গে দিয়েছিল পাঁচমিশালি আচার, আর দাম নিয়েছিল মাত্র সত্তর টাকা, যেটা আমার কাছে মনে হয়েছিল একদমই রিজনেবল। আর ফিশ কবিরাজি নিয়েছিল প্রায় দেড়শো টাকা, খেতে কিন্তু অসাধারণ ছিল।
আর
আর এই যে মেলায় এসে এনার সঙ্গেও দেখা হয়ে গেল। আর প্রচুর ধরনের গাছপালা সংক্রান্ত বইও কিন্তু এখানে রয়েছে। সেকেন্ড ডে বলে যে ভিড় হয়নি সেটা কিন্তু একেবারেই নয়, অনেক ভিড় হয়েছিল, প্রচুর হাঁটাহাঁটি হয়েছে। আর এই মেলায় আসবার জন্য তুমি সাউথে থাকো বা নর্থে থাকো, যে বাস করুণাময়ী স্ট্যান্ডে যায়, বাস স্ট্যান্ডে যায়, সেই বাসে উঠে করুণাময়ী বাস স্ট্যান্ডে নেমেই তুমি পেয়ে যাবে এই বুক। আমি অনেকক্ষণ ধরে এরকম কৃষিকাজের ওপরে বা টবে বাগান এরকম ধরনের বই খুঁজছিলাম, যেটা আমি পেয়ে গেছিলাম জঙ্গলমহলের স্টলে।
ফেয়ার
তোমরাও গিয়ে দেখতে পারো। আর এখানে এই ম্যাপটাও দেওয়া রয়েছে, যেটা দেখে কিন্তু তোমরা পুরোটা বুঝে যেতে পারো যে কোথা দিয়ে কোথায় যেতে হবে।
প্রায়
তিন চার ঘন্টা হাঁটাহাঁটির পর আমার পছন্দের অনেকগুলো বই একসঙ্গে কিনে পাপড়ি চাট খেতে খেতে আমরা ফিরে এসেছিলাম বাড়িতে। যদিও এই পাপড়ি চাটের টেস্টটা আমার অতটাও ভালো লাগেনি, আর মেলা মানেই আমার কম্পালসারি খাওয়ার মধ্যে পড়ে এই পাপড়ি চাটটা। তো ঠিক আছে চলো, সন্দেশের জন্যেও নিয়ে নিয়েছিলাম কিছু বই, আর এই বাসে করে বই পড়তে পড়তেই চলে গিয়েছিলাম বাড়িতে।
চিনি নাইন।
নাইনথ ফেব্রুয়ারির মধ্যে তোমরাও কিন্তু একবার অবশ্যই কলকাতা বুক ফেয়ার থেকে ঘুরে এসো।